এরকম ছোট মাছের চচ্চড়ি, দেশি মাছের ভুনা, আরও আছে কালা ভুনা, চুই ঝাল সহ দুম্বার মাংস, উটের মাংস, যেখানে আপনি পকেট ফাঁকা না করে স্ট্রিট ফুডের টাকায় পেট ভরে তৃপ্তি সহকারে খেতে পারবেন।
আমাদের রেস্টুরেন্টে ফুটপাতের টাকা দিয়ে খাইতে পারবেন। এই যে প্যাকেজটা স্ট্রিট ফুডের যে রেট সেই রেটই 150 টাকা। আমাদের এই যে কাচ্চিটা আপনার 250 টাকাটা ডিম সহ। এই খাবারটা আসলে আপনার 200 টাকা। গরুর তেহারি এই প্যাকেজটা 150 টাকা। এটা আসলে যারা মাছ পছন্দ করেন এর কাচকি মাছ, এই যে এই রেটে 100 টাকা। এই দেশি ট্যাংরাটা 160 টাকা। বৃহস্পতিবারে উট দুম্বা দুইটাই পাবেন। ভাই আমার ফুটপাতে যে রেটটা ছিল আমি সেই রেটটা এনে খাওয়াচ্ছি, আমি কোনো দাম বাড়াইনি।
নর্মালি আমরা স্ট্রিট ফুডে এরকম প্রাইসের খাবার দাবার খাই, আজকে কিন্তু রেস্টুরেন্টে বসে এত রিজনেবল প্রাইস আমরা খাবারগুলো ট্রাই করবো। আমার যে জিনিসটা নিয়ে লোভ লাগতেছে সেটা হচ্ছে এই কাচকি মাছের সাথে সাদা ভাত, স্টিম রাইস। যেটা যখন আমি দেখছি যে এখানে কাচকি মাছ পাওয়া যায়, আমি বলছি সবার আগে আমাকে কাচকি মাছ দিতে হবে, তারপরে আপনি যে আইটেম দেন কোনো সমস্যা নেই। বিসমিল্লাহ। এটাকে অনেকে ভুনা বলে, অনেকে বলে চচ্চড়ি। এটা এত বেশি জোস, মানে আমার এখন অন্য কোনো আইটেম খেতে ইচ্ছে করতেছে না, মনে হচ্ছে এটা দিয়ে আমি খাওয়া শেষ করে দিই। দেন আরো একটা আইটেম আছে মাছের, সেটা হচ্ছে যে ট্যাংরা মাছ। এটা হচ্ছে কয়েকটা পিস থাকবে আর কি, 160 টাকা। এই মাছ দিয়ে যে তৃপ্তি সহকারে দেশি খাবারগুলো যেরকম খাওয়া যায়, আপনি কোনো খাবারই এত তৃপ্তি সহকারে পেট ভরে মন ভরে খেতে পারবেন না। আরো একটা আইটেম আছে ওনাদের, সেটা হচ্ছে এরকম আস্ত লেগ পিস সহ খিচুড়ি অথবা পোলাও নিতে পারেন মাত্র 120 টাকা। আপনি এই প্রাইসে খেতে পারবেন রাস্তার পাশে বসে, কিন্তু এরকম ফ্যানের নিচে রিল্যাক্সে বসে কিন্তু খেতে পারবেন না। রাইসে খুব ভালো একটা স্মেল পাচ্ছি, রোস্টটাও কিন্তু বেশ ভালো লাগতেছে আমার কাছে। পোলাও অথবা খিচুড়ি যে কোনো একটা নিতে পারেন। সাথে হচ্ছে এখানে প্যাকেজ হচ্ছে ওনাদের কালো ভুনা আছে, চুই ঝাল আছে, অ্যান্ড হচ্ছে চিকেন রোস্ট আছে। খিচুড়ি দেখলে কি আর অন্য কোনো আইটেম ভালো লাগে? মাংসটা কিন্তু বেশ নরম হয়েছে, খিচুড়ির কালার বেশ ভালো লাগতেছে এবং প্রচুর পরিমাণে কিন্তু ডাল ইউজ করছে, বেশ ঝরঝরে কিন্তু খিচুড়িটা। বিসমিল্লাহ। আপনি যদি খুব বেশি চুই লাভার হন, আপনার কাছে একটু বেশি ভালো লাগবে, মানে খাওয়ার আগে নাকে কিক দিচ্ছে চুইয়ের জাহাজটা। অ্যান্ড এই হচ্ছে ওনাদের কালো ভুনা। কালো ভুনার মাংস খুব বেশি যে নরম হবে তা কিন্তু না, এটা একটু ভাজা ভাজা থাকে। সো এটা হচ্ছে ওই রকমই, খুব বেশি নরম না, বাট ভালো কুক হয়েছে। ঝোলের সাথে খিচুড়িটা একটু মিক্স করে, মানে আমি যেরকম ভাবে খাই আর কি, কালা ভুনার টেস্টটা আসলেই জোস। আপনি যদি কালা ভুনা খেয়ে ইউজ টু থাকেন, লাইক বিভিন্ন জায়গায় আপনি কালা ভুনা খেয়েছেন, দেন আপনি এটা বলতে পারবেন যে হ্যাঁ এটা অথেন্টিক কালা ভুনা। এই প্লেট ভর্তি রাইস প্লাস মাংস সহ মাত্র 150 টাকার তেহারি প্লেট। তেহারিটাও বেশ ভালো। এই হচ্ছে ওনাদের কাচ্চি প্লাটার, মাটন কাচ্চি, সাথে হচ্ছে একটা ডিম থাকবে। মাংসটাও বেশ নরম হয়েছে। কাচ্চিটা হচ্ছে একেবারে ড্রাই না, আবার একটু গ্রেভি টাইপের যে থাকে ওই রকমও না, মিডিয়াম টাইপের। সবশেষে আমি বলবো প্রাইস কম্পেয়ার করে খাবারের মান কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ স্ট্রিট ফুডের যে প্রাইস সেম প্রাইসে আপনি এরকম একটা রেস্টুরেন্টে বসে খেতে পারবেন। এরকম কম প্রাইসে ভালো মানের খাবার খেতে হলে আপনাদেরকে আসতে হবে হাসান মামার বিরিয়ানি হাউসে। এটা হচ্ছে শাখা 2, এটা লোকেশন হচ্ছে মিরপুরের 13 নাম্বার বিআরটি এর মসজিদ আছে, এটা ঠিক পাশেই।